ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে।
বিজ্ঞ আদালতে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী, তার পনেরো বছর যে দেশে যে ফ্যাসিজম চালিয়েছেন, তার বলতে গেলে তার বিজ্ঞ আদালতে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী, তার পনেরো বছর যে দেশে যে ফ্যাসিজম চালিয়েছেন, তার বলতে গেলে তার খুবই নিকটতম একজন তার সহযোগী সাবেক অবৈধ নৌ পরিবহন মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান, তাকে একটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপন করে তার বিরুদ্ধে পাঁচ দিন রিমান্ড প্রার্থনা করেন। আজকের এই মামলার বিষয় হলো যে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় আপনারা জানেন যে বাড্ডা বিসমিল্লাহ হোটেলের সামনে যখন ছাত্র জনতা আন্দোলন করতেছিল, ওই আন্দোলন করার সময় তখন পুলিশ গুলি করে গুলি করে তাতে রফিকুল ইসলাম নামে একজন আন্দোলনকারী তার বুকে গুলিবিদ্ধ হয়ে সে মৃত্যুবরণ করে মৃত্যুবরণ করে যার ফলে তার বিরুদ্ধে এই মামলা হয়। তিনি এজাহার নামে আসামি। এই আপনারা জানেন যে এই শাহজাহান খান, তাকে পরিবহন মোগল বলা হয় বা পরিবহন সম্রাট বলা হয়। ফ্যাসিস্ট আমলে যে পরিবহন খাত, এই পরিবহন খাতে একচ্ছত্র সে ব্যবহার করেছে এবং নৌ পরিবহন মন্ত্রী থাকাকালীন অবস্থায় আপনার বাংলাদেশে একমাত্র ফ্যাসিস্টের সমর্থক ছাড়া কাউকে সে এই নৌ পরিবহনে কাউকে থাকতে দেয় নাই এবং সে সম্পূর্ণভাবে তার ছত্র ছাওয়ায় ছাওয়ায় বিভিন্ন সময় পরিবহনকে এই ফ্যাসিস্টের পক্ষে সে ব্যবহার করেছে। তো যাই হোক, আন্দোলনের সময় এই প্রেসিডিয়ামদের সদস্যদেরকে নিয়ে ফ্যাসিস্ট হাসিনা যে বিভিন্ন সময় গণভবনে মিটিং করেছে, এই মিটিং করে এই আন্দোলনকে কিভাবে দমানো যায় এই প্রেসিডিয়াম সদস্যরা সেখানে উপস্থিত ছিল, থেকে তারা তাকে তার সঙ্গে ষড়যন্ত্র করেছে, তাদেরকে কিভাবে গুলি করে মানুষ মেরে ছাত্র জনতাকে মেরে হত্যা করে এই আন্দোলনকে দমানো করা দমানো যায়, সেই অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে এই শাহজাহান খান জড়িত। তদন্তকার তার পক্ষে তার আইনজীবীরা ছিল, তারা তার পক্ষে রিমান্ড বাতিল করে জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শোনার পর তার বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। এছাড়াও লালবাগ থানার একটি মামলায় দুইজন, একজন হলো আপনার চকবাজার থানার সাবেক সভাপতি এবং কামরাঙ্গীরচর থানার সাবেক সভাপতি, একজন হলো মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং আবুল হোসেন। এই দুইজনের বিরুদ্ধে একটি হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড প্রার্থনা করা হয়। বিজ্ঞ আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। তার পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল জামিনে প্রার্থনা করেন। উভয় বক্তব্য শোনার পরে তার এই রিমান্ডটা মঞ্জুর হয় এবং তাকে তদন্তকারী কর্মকর্তা হেফাজতে প্রদান করেন।